প্রাচীন একটি রহস্যময় সুড়ঙ্গ পথ ও ইটের তৈরি বিশাল এক বাড়ির সন্ধান পাওয়া গিয়েছে মাটির তলদেশে। অনেকের ধারণা যে প্রাচীন নীলকররা যখন ইংরেজ আমলে বাংলাদেশের নিরীহ মানুষের উপর অত্যাচার নির্যাতন করে তাদেরকে জোর জবরদস্তি করে বাধ্য করা হতো নীল চাষের জন্য, এটি হতে পারে সেরকম কোনো ভবন, যে ভবনে এই দেশের মানুষের উপরে চলেছে নির্মম অত্যাচার। স্থানীয় বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তি বলেন যে এ জাতীয় রহস্যময় সুড়ঙ্গ ও ইটের তৈরি স্থাপনা ইতিপূর্বে আমরা আমাদের গ্রামে আরও দেখেছি, ওগুলার পরিণতি ভয়াবহ হয়। এই সকল সুড়ঙ্গ এবং স্থাপনা দেখা মাত্র সেগুলা মাটি দিয়ে ভরাট করে ফেলাই উত্তম। তিনি বলেন, সুড়ঙ্গ থেকে লাল পানি সদৃশ্য বের হওয়া এবং এছাড়া অন্যান্য অশারীরিক ঘটনা ইতিপূর্বে আমরা ঘটতে দেখেছি। যাই হোক, সোমবার সকালে উপজেলা লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের নুরুল্লাপুর গ্রামের খন্দকার খায়রুল ইসলামের ব্যক্তি মালিকানাধীন একটি জমিতে পুকুর খনন করার সময় ওই প্রাচীন স্থাপত্যের নিদর্শন মেলে। ওই গ্রামের বাসিন্দা জমির মালিক খন্দকার খায়রুল ইসলাম জানান, আমি 1947 সালে জনৈক অন্তু মজুমদারের কাছ থেকে এই জমি কিনেছিলাম। কয়েকদিন আগে ড্রেজার মেশিন দিয়ে খননের কাজ শুরু করেন। পুকুরটি প্রায় 25 ফুট খনন করার পর মাটি কাটার শ্রমিকরা প্রথমে কিছু পুরনো ইটের সন্ধান পান। এরপর মাটি খুঁড়তে খুঁড়তে পাকা ঘরের মোটা বিম ও চওড়া দেয়ালের আবিষ্কার করেন তারা। এ সময় বাড়ি সদৃশ স্থাপনা ও দেয়ালের পাশেই একটি সুড়ঙ্গ পথের সন্ধান পান মাটি কাটা শ্রমিকরা। অতঃপর একটু একটু করে দেখতে পারেন যে এটি একটি বিশাল সুড়ঙ্গ এবং বাড়িটিও পুকুরের পরিমাণ থেকেও আরও বিশাল বড়। খায়রুল ইসলাম জানান, সুড়ঙ্গ পথ দেখে মাটি কাটা শ্রমিকরা ভয় পেয়ে মাটি কাটা বন্ধ করে পালিয়ে এসেছিল। কেউ কেউ বলছে সেখান থেকে অশরীরী শব্দ তারা শুনেছে। যাই হোক, গ্রামে ছোট বড় অনেকেই টর্চ লাইট নিয়ে সুড়ঙ্গ দিয়ে ভেতরে প্রবেশ করেছিল। তেমনই একজন সেলিম মৃধা, বয়স 42, তিনি জানান সুড়ঙ্গটির দৈর্ঘ্য প্রায় 55 ফুট। ভেতরে যাওয়ার পর তারা দেখতে পান সুড়ঙ্গটির শেষ দিকে দুটি পথ দুদিকে চলে গেছে। একটি দিয়ে কিছু দূর যাওয়ার পর তারা সেটি বন্ধ দেখেছে। এরপর ভয়ে দ্বিতীয় পথটি দিয়ে যাওয়ার সাহস পাননি, কারণ এত বিদঘুটে অন্ধকার আর কুৎসিত একটি গন্ধ। এলাকার একাধিক প্রবীণ মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, পূর্বপুরুষ থেকে তারা জেনে আসছেন ওই গ্রামে নীলকরদের কুঠির ছিল, তবে আমরা দেখতে পাইনি, শুধু কয়েকটি মোটা মোটা প্রাচীর দেখতে পেয়েছিলাম ছোটবেলায়। উপজেলার নির্বাহী অফিসার অর্থাৎ ইউএনও সানোয়ার হোসেন বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশের হেফাজতে দিয়েছি। পুকুর খনন কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ করা হয়েছে। কিন্তু কে শুনে কার কথা? প্রতিদিন কম করে হলেও 2 থেকে আড়াই হাজারেরও বেশি মানুষ সেখানে এসে ভিড় জমাচ্ছেন। ইউএনও আরও জানান, বিষয়টি জেলা প্রশাসকের মাধ্যমে আমরা প্রত্নতত্ত্ব বিভাগকে লিখিতভাবে জানিয়েছি। তাদের বিশেষজ্ঞ টিম দিয়ে স্থাপনার বিষয়টি খতিয়ে দেখে যে নির্দেশনা দেবে সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।